সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা শেখাবো। তো বন্ধুরা, আপনি যদি একটা সঠিক মতো পেজ ক্রিয়েট করতে পারেন, তার ফলে কিন্তু ফেসবুক পেজ থেকে আর্নিং করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন লাখ লাখ। আপনি যদি সঠিক মতো একটা পেজ ক্রিয়েট করতে না পারেন, তো সেখান থেকে আপনি এক টাকাও আর্নিং করতে পারবেন না। তো কথা না বাড়িয়ে আমি কিন্তু আপনাদের সঠিক নিয়ম যা আছে, দুই হাজার পঁচিশ সালে আপনি যদি এরকম করে একটা পেজ ক্রিয়েট করতেন, সেই পেজে যদি আপনি সঠিক মতো কাজ করেন, তাড়াতাড়ি কিন্তু গ্রো করতে পারবেন। তো আপনি যদি সঠিক মতো কিন্তু পেজ ক্রিয়েট করতে না জানেন, তো বন্ধুরা আপনি সেখান থেকে ইনকামও করতে পারবেন না। তো মেইন বিষয় আপনাদের পেজ কিন্তু ক্রিয়েট করা শিখতে শিখাবো আজকের ভিডিওতে, এবং পেজে কয়েকটা সেটিংয়ের বিষয় নিয়ে আলোচনা করব। দেখো বন্ধুরা, আপনাদের পেজ যদি সঠিক মতো ক্রিয়েট করতে না পারেন, তো সেখানে আপনাদের কিন্তু ভিডিওর মধ্যে পাঁচ ছয় ভিউজ এসে থেমে যাবে এবং দশ পনেরো ভিউজ এসে থেমে যাবে। তো বন্ধুরা, আপনার যে মিলিয়মে যে ভিউজ আসার যে যে স্বপ্নটা, সেই স্বপ্নটা কিন্তু আপনাদের আর থাকবে না। তো আপনাদের সঠিক মতো আপনাদের আগে কিন্তু ফেসবুক পেজ একটা ক্রিয়েট করা শিখতে হবে, তার ফলে আপনি কিন্তু সেখান থেকে আর্নিং করতে পারবেন এবং সেই পেজে ভিডিও আপলোড করতে পারবেন। তো কথা না বাড়িয়ে এই ভিডিওটা দেখে কিন্তু একটা সঠিক মতো পেজ ক্রিয়েট করা শিখতে পারেন। দুই হাজার পঁচিশ যে সালে যে নিয়ম হয় সেই নিয়মে এবং কোন কোন ক্যাটাগরি আপনাদের সিলেক্ট করতে হবে, আবার কিন্তু কোন কোন সেটিং অন করতে হয়, যে প্রসেসগুলো হয় সেই প্রসেসগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলে দেবো। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে। যারা এই চ্যানেলে নিউ হচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আপনাদের নতুন নিয়মে আপনাদের কিন্তু পেজ একটা আপনাদের কিন্তু একটা ফেসবুক যে অ্যাপ্লিকেশনটা আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে চলে যেতে হবে। তো বন্ধুরা, সবার প্রথমে আপনি কিন্তু আপনার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু একটা পেজ ক্রিয়েট করতে পারবেন। তো এখানে ফেসবুক আসার পর বন্ধুরা দেখো, এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন প্রোফাইল আইকন। তো সিম্পলি আমি কিন্তু এটা কিন্তু আমার গার্লফ্রেন্ডের আইডি, তো গার্লফ্রেন্ডের আইডিতে একটা পেজ ক্রিয়েট করে দেখাবো। তো সিম্পলি আপনি এখানে আসার পর বন্ধুরা এখানে ক্লিক করবেন সেই মুহূর্তে। তো ক্লিক করে দেবো বন্ধুরা, দেখো এখানে কিন্তু একটা অপশান চলে এসেছে বন্ধুরা, দেখো একটা পেজ নামে। তো সিম্পলি আপনি কিন্তু এই পেজেতে ক্লিক করে দিয়ে দেবেন। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, দেখো এখানে কিন্তু আমরা আগের যে পেজগুলো আছে সেই পেজগুলো এখানে শো করতেছে। তো এখন কিন্তু আমরা কিন্তু একটা নিউ পেজ ক্রিয়েট করবো। তো নিউ পেজ ক্রিয়েট করার জন্য সিম্পলি আপনাদের দেওয়া আছে ক্রিয়েট নামে। তো সিম্পলি আমরা ক্রিয়েটের নামে আইকনটাতে ক্লিক করব। তো দেখো এখানে কিন্তু আপনাদের দুইটা অপশান আছে। তো দেখো বন্ধুরা, প্রফেশনাল কিন্তু একটা প্রোফাইল, তারপর একটা কিন্তু পাবলিক প্রোফাইল। তো সিম্পলি আমরা কিন্তু পাবলিক প্রোফাইল করবো। তারপর পাবলিক প্রোফাইল করার জন্য পাবলিকেতে ক্লিক করে তারপর নেক্সট বাটনটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়া বন্ধুরা, তারপর আপনাদের কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো বন্ধুরা আপনাদের স্টেপ বাই স্টেপ বোঝাবো বন্ধুরা। বন্ধুরা দেখো এখানে কিন্তু আপনাদের চাইছে আপনাদের যে পেজের নামটা আছে সেই নামটা। তো সিম্পলি আপনি কিন্তু এখানে পেজের নামটা দিয়ে দেবেন। তো আমি কিন্তু এখানে দিতেছি রাজ ওয়াইটি। তো ওয়াইটি দেওয়ার পর বন্ধুরা দেখো নেক্সট যে বাটনটা আছে এখানে কিন্তু আমাদের কিন্তু ক্লিক করে দেবো। তো বন্ধুরা দেখো আর রাজ ওয়াইটি দেওয়ার পর এখানে কিন্তু আমাদের যে পেজের যে ফেসবুক যে পেজটা ক্রিয়েট করবো সেই পেজের কিন্তু নামটা হয়ে গেছে। তো এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার বন্ধুরা দেখো এখানে কিন্তু আপনাদের কিন্তু ইয়েস আছে। তো আপনি যেই ক্যাটাগরি ভিডিও বানাবেন সেই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করতে হবে। তো ধরুন আমি কিন্তু ব্লগিং করব বা টেক ক্যাটাগরি বানাই বা আপনি যে কোনো বা কমেডি বানান সেগুলো এখানে কিন্তু দিতে পারছে। তো এখানে কিন্তু আমি কিন্তু একটা সিলেক্ট করে নিতে হবে, যে কোনো একটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আমি কিন্তু এখানে দিতে পারি ব্লগ।
তো ব্লগ দেওয়ার বন্ধুরা তারপর আপনি এক এক করে কিন্তু আপনি কিন্তু ওখানে কিন্তু অনেক কটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন এবং ক্যাটাগরি আপনি দিতে পারেন। তো আপনি কিন্তু লিখলে আপনাদের এখানে কিন্তু নিজে শো করবে। তো বন্ধুরা আপনি চাইলে আপনি কিন্তু এখানে কিন্তু কমেডি দিতে পারেন বা এখানে কিন্তু কমেডি চলে আসবে। তো সিম্পলি আপনি কিন্তু এখানে কমেডি দিতে পারেন, যেগুলো আপনি লিখবেন বন্ধুরা সেগুলো কিন্তু চলে আসবে। তো আপনি দুই তিনটা কিন্তু আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার বন্ধুরা তারপর আপনাদের এখানে যে ক্রিয়েট নামে যে অপশানটা আছে বন্ধুরা, তো সিম্পলি আপনি কিন্তু এখানে ক্লিক করে দেবেন, এই যে ক্রিয়েট নামে এখানটাতে। তো এই যে নীল অক্ষরে যেটা আছে ক্রিয়েট নামে এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের এখানে কিন্তু অল্প একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর বন্ধুরা আপনার যে নেক্সট প্রসেসটা আছে সেটা এখানে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা এখানে আসার পর বন্ধুরা দেখো এখানে কিন্তু দুইটা অপশান দেওয়া আছে, একটা হলো বিজনেস, একটা হলো ক্রিয়েট। তো বন্ধুরা আমরা যেহেতু ভিডিও ক্রিয়েট করবো তার জন্য আমরা নিচেরটাতে ক্রিয়েট করবো কন্টেন্ট। বন্ধুরা ক্রিয়েট কন্টেন্ট বন্ধুরা এই যে ইয়ে অপশানটা আছে এখানে আমরা ক্লিক করে তারপর কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো বন্ধুরা ও এখানে আসার পর বন্ধুরা দেখো এখানে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে যায়। তো সিম্পলি আপনি বায়ো যে আছে সেই বায়োতে আপনি যেগুলো লিখতে চান সেগুলো আপনি দিতে পারেন, বা thank you so much এগুলো আপনি কিন্তু দিতে পারেন। বায়োতে দেওয়ার পর বন্ধুরা তারপর এখানে কিছু বা ইমেল টেমেল আপনি কিন্তু শো করতে পারবেন। তো সিম্পলি এখানে করার পর আমরা নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পর বন্ধুরা আমাদের যে ফেসবুকটা আছে সেখানে কিন্তু চলে যায়। তো বন্ধুরা এখানে যে আছে এখানে এসে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার বন্ধুরা আপনাদের যে ফেসবুক যতগুলো ফ্রেন্ড আছে তারা তাদের কাছে যদি আপনি এই পেজটা পৌঁছাতে চান তো সিম্পলি আপনি কিন্তু একশোটা ফ্রেন্ড আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে একশোটা ক্লিক করে দেওয়ার বন্ধুরা তারপর আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো বন্ধুরা আমি কিন্তু কাউকে সিলেক্ট করবো না, কারণ না করার পর বন্ধুরা এখানে ডানাতে ক্লিক করে দেবো। তো ডানাতে ক্লিক করে দেবো বন্ধুরা আপনি চাইলে আবার কিন্তু একজন কাউকে সিলেক্ট করে দিতে পারেন এরকম করিয়ে। তো না আমি কিন্তু তাকেও সিলেক্ট করবো না, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেবো বন্ধুরা এখানে ডানাতে ক্লিক করে দেবো। তো বন্ধুরা দেখো এখানে ডানাতে ক্লিক করে দেবো আমার যে পেজটা আছে সেই পেজটা কিন্তু একদম পুরোপুরি খোলা হয়ে গেছে বা আপনাদের পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখন কিন্তু আপনাদের দুই তিনটে সেটিং আছে এই পেজের মাধ্যমে। তো দেখো এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেবেন এখানে কিন্তু একটা অপশান চলে এসেছে। তো এগুলো কিন্তু ব্যাগে দেবেন। ব্যাগে দেওয়ার বন্ধুরা দেখো এখানে কিন্তু একটা অপশান চলে এসেছে। দেখো বন্ধুরা এই যে প্রোফাইল আছে, তারপর আপনাদের যেগুলো ইয়ে আছে সেগুলো কিন্তু আপনি এখানে এখানে ক্লিক করবেন। তো আপনি কিন্তু কভার ফটো দিতে চান তো আপনি কভার ফটো আপনি কিন্তু একটা সিলেক্ট করতে পারেন। তো সিম্পলি আমরা কিন্তু এখানে কিন্তু একটা কভারের জন্য ফটো সিলেক্ট করতেছি। তো ফটো আমি কিন্তু এখানে কভারের জন্য একটা সিলেক্ট করতেছি। তো এইটি এই কভারটার এই এই ফটোটা লাগাবো তার জন্য এখানে কিন্তু দিতেছি। তো তারপর এখানে লাগার পর সেভেতে ক্লিক করে দেবো। তো তারপর কভারের যে ফটোটা আছে সেই ফটোটা কিন্তু আমাদের সিলেক্ট হয়ে যাবে। তো তারপর আপনাদের এখন কিন্তু প্রোফাইলের ফটো সিলেক্ট করতে হবে। তো প্রোফাইলের ফটো সিলেক্ট করবেন কীরকম করে, এই যে অপশানটা আছে বন্ধুরা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেবেন, দেখো এখানে কিন্তু প্রোফাইল নামে যে অপশান আছে বা এখানে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা আপনি কিন্তু আপনার একটা ফটো কিন্তু আপনি কিন্তু এখানে এখানে সিলেক্ট করতে পারেন। তো সিম্পলি আমি কিন্তু এখানে কিন্তু একটা ফটো সিলেক্ট করে বন্ধুরা এই ফটোটা আমরা কিন্তু প্রোফাইলের মধ্যে লাগাবো বা ইয়ের মধ্যে লাগা লাগার পর বন্ধুরা সেভ যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবো।
তো এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, আমাদের কভারের ফটোটাও কিন্তু সেট হয়ে গেছে। এখন প্রোফাইলের যে ফটোটা আছে সেটাও কিন্তু আর একটু উপর সিলেক্ট হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের যে ফটো দুটি আছে সেই ফটো দুটি আমাদের কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এখন এখান থেকে আপনি কিন্তু ভিডিও আপলোড করা চালু করতে পারেন। তো এখন আপনাদের পেজটা যে আছে সেই পেজটাতে আপনাদের এক করে কিন্তু এইগুলো কিন্তু চালু করে দেবেন, কারণ আপনাদের নতুন পেজ কিন্তু। তো সিম্পলি আপনি কিন্তু এখান থেকে আপনি কিন্তু ইয়ে সিলেক্ট করে আপনি কিন্তু ইয়ে অ্যাড কিন্তু পাঠাইতে পারেন এবং পেজে কিন্তু ইয়ে করতে পারেন। তো সিম্পলি আমরা কিন্তু কন্টিনিউতে ক্লিক করে দেবো। তারপর এখানে পাঁচজন কাকে ফলো কিন্তু আমি কিন্তু এখানে দিতেছি। তো এখানে আপনি কিন্তু পাঁচজন কাকে ফলো করতে পারেন, এগুলো কিন্তু আপনি করতে পারেন। তো সিম্পলি আপনি কিন্তু একটা ফেসবুক যে পেজ আছে সেই পেজে কিন্তু আপনাদের যতগুলো সেটিং আছে সেগুলো কিন্তু আমি দেখাই ফেলছি, আর কিন্তু আপনার আদার্স কোনো পেজে কিন্তু সেটিং হয় না। তো বেসিক্যালি এখানে কিন্তু এরকম কিন্তু থাকার পর বন্ধুরা আপনাদের এখন কিন্তু ডাইরেক্ট ভিডিও আপলোড করা পালা। তো সিম্পলি আপনি কিন্তু একটা ভিডিও আপলোড করতে পারেন, তো এরকম করে কিন্তু ক্রিয়েট করতে পারেন। তো দেখা যাচ্ছে অন্য ভিডিওতে, তবে তাই বাই বন্ধুরা। আর আপনাদের।